বিশ্বকাপ জয় করা কি এতই সহজ? আসলে কি তাই? এত সহজ জিনিস না। বিশ্বকাপ জিততে গেলে প্রচুর অপমান, প্রচুর ধৈর্য, অপমান সহ্য করার মানসিকতা এবং চোখের জল বিসর্জন দিয়ে অর্জন করতে হয়। এবং এটা অর্জন করছে Lionel Messi, Lionel Andres Messi. 2006 সালে প্রথম বিশ্বকাপ খেলার পর বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে 2022-এ এসে। এর ভেতরে কত চড়াই, কত উতরাই পার করে লিওনেল মেসি বিশ্বকাপ জিতছে। প্রথমবারের মতো তারা, মানে লিওনেল মেসি বিশ্বকাপের ফাইনালে ওঠে 2014 সালে। খুব কাছ থেকে বিশ্বকাপ ট্রফি হাতছাড়া। এরপরে 15 সালে কোপা আমেরিকার ফাইনাল, 16 সালের কোপা আমেরিকার ফাইনাল, তারা হারছে ফাইনালের টাইব্রেকারে। এই সময়টাই লিওনেল মেসিকে শুনতে হয়েছে লিওনেল মেসি আর্জেন্টাইন না, সে বার্সেলোনার, সে স্পেনের, সে কোনোদিন আর্জেন্টিনাকে নিয়ে চিন্তা করে নাই। সে ক্লাবকে ভালোবাসে, সে টাকাকে ভালোবাসে। এই যে এত এত গ্লানি মেসি সহ্য করছে, অপমানে, ঘৃণায়, লজ্জায় সে কিন্তু ফুটবল থেকে অবসর নিয়ে ফেলছিল। পরে আর্জেন্টিনার প্রেসিডেন্ট তাকে ফিরে নিয়ে আসে। এরপর লিওনেল মেসি জয় করছে দুটা কোপা আমেরিকা, একটা বিশ্বকাপ, পৃথিবীর সবকিছু জয় করা শেষ ফুটবলে লিওনেল মেসির। এখন প্রশ্ন হচ্ছে, ব্রাজিলিয়ান প্লেয়াররা এখন বিশ্বকাপের দ্বার প্রান্তে। এই মুহূর্তে ব্রাজিলিয়ান প্লেয়ারদেরকে বলা হয় তারা ক্লাবের প্রোডাক্ট। এই জিনিসগুলো ব্রাজিলিয়ান প্লেয়ারদেরকে সহ্য করতে হবে। কতদিন? যতদিন না পর্যন্ত ব্রাজিলে তারা বিশ্বকাপ নিয়ে আসতে পারতেছে। ভিনিসিয়াস জুনিয়রকে বলা হয় রিয়াল মাদ্রিদের প্রোডাক্ট, আমি নিজেও বলি। কারণ কি এটা বলবোই, কতদিন বলবো? যতদিন না পর্যন্ত দেশের হয়ে, ব্রাজিলের হয়ে এখানে আরেকটা তারা যোগ করতে পারতেছে, ততদিন তাদের শুনতে হবে এই গ্লানি। নেইমার জুনিয়রকে অনেক কথা শুনতে হয়েছে, বাট নেইমার জুনিয়র ডিফারেন্ট। সে ক্লাব, ন্যাশনাল টিম সব জায়গায় দারুণ খেলে। সামনে বিশ্বকাপ 26, কার্লো আনচেলত্তির অধীনে ব্রাজিল টিমটা ধাপে ধাপে ঘুরে বেড়াচ্ছে, ঘুরে দাঁড়াচ্ছে। এই যে ধাপে ধাপে ঘুরে দাঁড়ানোর যে মেন্টালিটি, যে মানসিকতাটা, এই জিনিসটাতে ইঙ্গিত করে যে আর্জেন্টিনা দলটা সবসময় সুন্দর ছিল, কিন্তু গঠনমূলক একজন কোচ ছিল না। সে দলটাকে ধারণ করে এবং সে ধারণটা প্লেয়ারদের ভিতরে বন্টন করে দেয়, প্লেয়ারদেরকে বোঝায় যে দেশের জন্য জিততে হবে। শুধু স্কিল দিয়ে সবকিছু হয় না, নিবেদন থাকতে হয় দেশের জন্য। কার্লো আনচেলত্তি সেম প্ল্যান, যে আপনার কাঠামোগত আপনি কতটা উন্নত, প্রযুক্তিগত কতটা উন্নত, আপনি একজন স্কিলফুল কতটা, সেটা ডাজন্ট ম্যাটার, বাট দেশের জন্য আপনি কতটা নিবেদিত সেটা গুরুত্বপূর্ণ। এই জিনিসগুলো কেন্দ্র করেই কার্লো আনচেলত্তি বিশ্বকাপের প্ল্যান পরিকল্পনা সাজাচ্ছে। আমি বিশ্বাস করি লিওনেল মেসি এই বিশ্বকাপটা জিততে কত পরিশ্রম, কত ধৈর্য, কত ত্যাগ করছে। শেষ পর্যন্ত কাতারে এসে তার ওই বিশ্বকাপের খরা ক্ষুধাটা মিটছে। ব্রাজিলিয়ান প্লেয়ারদের এই ক্ষুধা থাকলে, নেইমার জুনিয়রকে কেন্দ্র করে যদি ব্রাজিলিয়ান প্লেয়াররা এই ক্ষুধাটাকে সৃষ্টি করে যে লাগবেই বিশ্বকাপ আমাদের, আমাদের গ্লানি, আমাদের কষ্ট, আমাদের ধৈর্য ধরে বিশ্বকাপ জিততে হবে, অপমান সহ্য করতে হবে, সবকিছু করে বিশ্বকাপ জিততে হবে এবং সেটা 26-এ করতে হবে। এবং সেটার জন্য যদি তারা প্রস্তুত থাকে তাহলে অবভিয়াসলি কার্লো আনচেলত্তির অধীনে 26 বিশ্বকাপ ব্রাজিল ঘরে তুলতে যাচ্ছে, কোনো সন্দেহ নাই। আমি বিশ্বাস করি দীর্ঘদিন হয়ে গেছে ব্রাজিল বিশ্বকাপ জিতে না, এর ভিতরে অনেক অনেক কথা শুনতে হয়েছে, সেভেন আপ শুনতে হয়েছে, বাপদাদার অনেক কিছু ছিল, এখন শুধু গল্প, সেটা শুনতে হয়েছে। এখন জবাব দেবার পালা। ব্রাজিল 26 বিশ্বকাপে সেটা জবাব দিবে যদি প্লেয়াররা একত্রে সিদ্ধান্ত নেয়, ধারণ করে হৃদয়ে, যেমনটা ব্রুনো গুইমারেস বলছিল, যেমনটা রাফিনা ধারণ করে, যেমনটা নেইমার ধারণ করে, এই সেম জিনিসটা যদি ব্রাজিলের প্রত্যেকটা প্লেয়ার ধারণ করে, নিশ্চিতভাবে বলা যায় যে ব্রাজিল 2026 বিশ্বকাপ জিততেছে, কোনো সন্দেহ নেই। কার্লো আনচেলত্তির অধীনে নেইমার জুনিয়রকে কেন্দ্র করে যদি ব্রাজিল বিশ্বকাপে সর্বোচ্চ অবকাঠামো নিশ্চিত করে, তাদের পরিকল্পনা নিশ্চিত করে, তাদের মানসিকতাকে একত্রিত করে, 100% ব্রাজিল হেক্সা মিশন পূরণ করবে। এবং এটা পূরণ করলে সকল দায় থেকে তারা মুক্তি পাবে এবং এই যে ক্লাব প্রোডাক্ট, ক্লাব প্রোডাক্ট থেকে মুক্তি পাবে, যেমনটা লিওনেল মেসি মুক্তি পাইছে। সো দেখা যাক 26 বিশ্বকাপে কি করতে যাচ্ছে। তো আবার বলি, বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া সহজ না, এটা জিততে লাগে পরিশ্রম, লাগে ধৈর্য, লাগে অপমান সহ্য করার, চোখের পানি বিসর্জনের মানসিকতা। দেখা যাক ব্রাজিলের প্লেয়াররা কতদূর কি করতে পারে। আশায় থাকি এই বছরের জুলাইতে ফাইনালের সে রেজাল্টার অপেক্ষা, শুধু হেক্সা মিশনের অপেক্ষা, ব্রাজিলের হাতে, কার্লোর অধীনে নেইমার হাতে বিশ্বকাপ, আর কিছুই না। আমার আলোচনাটা আসলে কেমন লাগছে বা আপনারা কে কি একমত নাকি একমত না, অবশ্যই কমেন্টস করবেন। আর যারা যারা আমার ভিডিও রেগুলারলি দেখেন, ফেসবুক থেকে দেখলে ফলো করতে পারেন, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করতে পারেন। আর ভিডিও ভালো লাগলে চাইলে শেয়ার করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।